এমন একটা প্যাসের গান আমার ভক্ত প্রথমবারে গাইছে, গানে প্যাস মাইরাই আমার মাথাটা ঘুরাইছে। সোনা মুখে সোনা কথা পরাণ ভৈরা শুনি, গুরু হইয়া গুরুর চুল ধরিয়া করে টানা টানি। ওই গুরুটা হলো কে? ওই গুরুটা হলো কে?
ওই গুরুটা হলো কে?
আরে জানা থাকলে বলে দে ওই গুরুটা হলো কে?
জানা থাকলে বলে দে ওই গুরুটা হলো কে?
আপনারা তো জানেন সবাই, নামে ছিল শেখ ফরিদ আউলিয়া, মায়ের হুকুম লইয়া বনে গিয়েছিল চলিয়া। জঙ্গলেতে যাইয়া মায়ের আদেশে আল্লাহর নামে জেকে রাজকার করে, বারো বৎসর ওইভাবেতে তিনি পার করে। লম্বা কাহিনী বলবো না, তিন বারং ছত্রিশ বছর এবাদত করে। তাই এই কথাটাই আপনাদের সবাই জানা, তাই আপনাদের সবারই জানা। শেখ ফরিদ আউলিয়া মায়ের কাছে বলছিল, মা আমাকে যে মালিক পাঠাইলো সেই মালিককে আমার চেনা জানার দরকার। মা বলছিল, বেটা রে, সংসারে বসে ঘরে বসে সুখ বিলাসে সেই মালিককে পাওয়া যাবে না। মালিককে যদি পাইতে হয় ঘর পর কইরা জঙ্গল রে আপন কর। জঙ্গলে চলে যায়। জঙ্গলে চলে যাচ্ছে, মা কয় একটা রুটি বানাই দিই তোরে, বড় করে একটা রুটি বানাই দে, যে ক্ষুধা লাগলে কি থাকবি কি খাবি। দিছে একটা রুটি, নিছে, নিয়ে কয় আজকে রুটি খাবো না, ওরে রুটি তোরে জানাই, আজকে খাইলে কালকে তোরে খাওয়ার কায়দা নাই। আমি আজ খাইলে কাল কি খাবো? না খেয়ে রইছে। পরের দিন ক্ষুধা লাগছে, আবার রুটি বাইর করছে। রুটি বাইর করে মনে পড়ে আজকে খাইলে আমি আগামীকাল কি খাবো। এইভাবে না খাইতে না খাইতে শুকাইয়া কাট কাট হয়ে যায়, বারো বছর তার চলে যায়। মায়ের দেওয়া রুটি, রুটিটা তার ঝুল্লাই রয়ে যায়। ফিরে আসছে মা, বারো বছর পার হয়ে গেছে, আমি মানুষ হইতে পারছি না। কয় নারী বেটা, তুই এখনো মানুষ হইতে পারস নয়। কয় কেন? কয় তুই তো মনের সাথে প্রতারণা করছাস। তোর রুটি খাইতে মন চাইছে, ক্ষুধা লাগছে, রুটি বাইর করে কইছাস আগামীকাল খামু, পরের দিন কইছাস আগামীকাল খামু। এই পরের দিন করতে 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 তুই নিজেরে ঠকাইয়া তুই কিভাবে মানুষ হবি?
নফসের সাথে প্রতারণা করছাস না? কমা তাহলে কি করব? কয় আরো বারো বছর। আবার বারো বছর বনের ভিতর দিয়াছে কাটাইয়া, ক্ষুধা লাগলে গাছের যত লতা পাতা টানিয়া ছিড়িয়া, লতা পাতাগুলি টাইনে ছিঁড়ে ছিঁড়ে খাইছে, কোন রকম করে রইছে। এইভাবে তার বারো বছর আবার পার হয়ে যায়। ফিরে আসছে, মা আমি আবার বারোটা বছর কাটাইলাম, আমি কি এখনো মানুষ হইতে পারি নাই? মায় বলে, বেটা রে তুই কি করে মানুষ হবি? চব্বিশ বছর পার করলি, তুই আমার একটা কথার জবাব দে, তোর ক্ষুধা লাগলে তুই খাইছাস কি? আগের মতোই কি নফসের সাথে প্রতারণা করছাস? কয় না মা, আমি এবার প্রতারণা করিনি। তুই কি করছাস? কয় গাছের লতা পাতা ক্ষুধা লাগলে তাই নে ছিঁড়ে খাইছি। মায় কথা শুই নেই, শেখ ফরিদের চুলের ধরে টান, মা ব্যথা লাগে মা, ও মা ব্যথা লাগে, তুমি আমার চুল ধরে টানো কেন মা? বারো বছর পরে তোমার কাছে আসলাম। কয় বেটারে চুল ধরে টান দিছি, ব্যথা পাইছাস? খ ব্যথা পাইছি। কয় তুই যদি ব্যথা পাস, গাছের লতা পাতা টাই না ছিঁড়ে খাইছাস, গাছ কি ব্যথা পাই নাই? কহ মা তা তো পাইছে। কয় তাহলে আর একজন প্রাণী রে কষ্ট দিয়া তুই আল্লাহর শ্রেষ্ঠ মানুষ হবি, তা কি কোনোদিন হয়? তা তো হয় না। এই যে চুল ধরে মায় শেখ ফরিদের টানছে, শেখ ফরিদের মায় কি গুরু না? মাতা গুরু, পিতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, তার চেয়ে অধিক গুরু ভজনের কামাই। প্রথম গুরু হলো মা। মা শেখ ফরিদের চুল ধরে টান মারে, কয় মা ব্যথা লাগে? কয় গাছের লতা পাতা টাইনে ছিঁড়ে খাইছাস, হে কি ব্যথা পাই নাই? কয় পাইছে। কয় তাহলে আরো বারো বছর খাটুন লাগবো যা। তিন বারং ছত্রিশ বছর শেখ ফরিদ ওই বনেতে কাটাইল। অবশেষে পায়ের মধ্যে রশি একটা বান্ধিল, গাছের ডালের সাথে পাও ঝুলাইয়া শেখ ফরিদের মাথা নিচের দিকে দিয়া জিকির করে জিকির করে আল্লাহর নাম ধরিয়া। হঠাৎ যদি ঘুমাইয়া পড়ে রশির টানে তার ঘুম আসবে না। বারো বছর এইভাবেতে কাটায় যখন না, পরীক্ষার ছলেতে জিব্রাইল কাক রূপ ধরিয়া আইসা বলে কিছু খাইতে দাও, গেছে ক্ষুধা পাইয়া। আমার ক্ষুধা লাগছে শেখ ফরিদ, তুমি না আল্লাহর আউলিয়া, তিন বারং ছত্রিশ বছর যাবত তুমি আল্লাহর ইবাদত করো, আমার ক্ষুধা লাগছে অনেকদিন ধরে খাই না, আমার কিছু খাইতে দাও। কয় শরীরে থেকে মাংস খাও। কয় তোমার শরীরে তো মাংস নাই, কে খামু কি? কাকে কথা কয়?
তখন শেখ ফরিদ বলে, কাক রে কাক, আমি তোরে জানাই, মাংস বলতে আমার শরীরে কিছুই তো নাই, আমার দুইটা চক্ষু আছে, ও কাকরে তুই জানা খাইয়া একটা চক্ষু কাকরে তুই দিবি রাখিয়া, একটা চক্ষু খারে কাক আমি তোরে জানাই, একটা চক্ষু বাকি রাখবি আমার মাবুদের লাই, একটা চক্ষু দিয়া একটা চক্ষু খা আর একটা রাখিস বাকি, আমি ওই একটা চক্ষু দিয়া যেন আমার দয়াল চান্দ্রে দেখি। এইভাবে তে বারো বছর তার গেল চলিয়া, তিন বারং ছত্রিশ বছর গেল হইয়া, মায়ে ধরে টান মারিল, মায়ে ধরে মায়ে ধরে টান মারিল, বলিব সবারে নয়নে লাগে।
লাগে যারে তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে বলো, তারে কি আর পাশরিতে পারে, নয়নে লাগে যারে তারে কি আর পাশরিতে পারে।
ওই যে চুল ধরে টানাটানি করছে মা গুরু শেখ ফরিদের মা, আর উঠানছে
অনেক আছে
আর উঠানছে। আমি ঘটনা কইলে লম্বা করলে আপনার খারাপ লাগবো নাকি?
না?
শেখ ফরিদ তো ফিরে আসলো মার কাছে, মা
হ্যাঁ।
তিন বারং ছত্রিশ বছর পার হয়ে গেল, এরপরে কি আমি মানুষ হইতে পারি নাই? মায় বলে, না রে বেটা। তারপরে মানুষ হলাম না, তাহলে আমি কি করলে পরিপূর্ণ মানুষ হইতে পারবো? কয় একটা মানুষের গোলামি করলে পুরোপুরি মানুষ হওয়া যাবে। একটা মানুষের গোলামি করতে হবে, মানুষের কাছে মুরিদ হইতে হবে। কয় কার কাছে মুরিদ হমু? কয় আমার একটা গুরু ভাই আছে, সাবু আলী কলন্দর, সে সাগরের ওপার থাকে, নদীর ওপার থাকে, সে আমার তরিকার ভাই, তার কাছে যা, নিজের জীবন যৌবনে বিলাইয়া দে, সে যদি তোকে কবুল করে তাহলে তুই পরিপূর্ণ মানুষ হইতে পারবি। যাইতেছে, যাইতে যাইতে দেখে নদীতে খেয়া নাই, খেওয়া নাই, খেওয়া নাই। শেখ ফরিদ পকেট হইতে একটু কাগজ বাহির করিয়া কাগজের একটা ডিঙ্গা শেখ ফরিদ লইল বানাইয়া। তিন বারং ছত্রিশ বছর ইবাদত করছে, এত সহজ কথা না।
কাগজেরও ডিঙ্গা বাবা বানায় যখন না নৌকা পানিতে ভাসাইয়া নৌকা যখন ওই ডিঙ্গাতে চড়িল, ডিঙ্গা হুকুম পাইয়া ওপারে চলিল। ডিঙ্গা হুকুম পাইয়া একবারে সোজা বরাবর নদী পাড়ি দিয়া যাইতেছে। আর সাবু আলী কলন্দর নদীর ওই পারেই তো নদীর কিনারে বাড়ি, জানালা দিয়া মাথা বাড়ি করে কয়, হাই হাই রে, এটা কেরা রে, এমন ডাকাইতে কাম করে কে? কাগজের নৌকা বানাইয়া সেই নৌকা দিয়া সাগর পাড়ি দিতেছে, এত সহজ কথা না। আমার সে মস্ত বড় আউলিয়া, ও আমার কাছে আসতেছে মুরিদ হওয়ার জন্যে। আল্লাহ আমি তোর মুরিদ করতে পারব না, এই সাগর ঢেউ উঠা যা, তুফান উঠা যা। যেই কইছে আর নদীতে তুফান উঠে গেছে, নৌকা খালি ঘুরতেছে, এখন আর উপার যায় না। শেখ ফরিদ কয়, কি রে, এতক্ষণ নৌকাটা ভালো চলছিল, এখন হঠাৎ করে এই কাজ করলো কে? সে দেখো ওই যে জানালা দিয়ে মাথা বাইর করছে বোয়ালি কলন্দর, হে কইতেছে সেও অভিশাপ দিতেছে, তাই নৌকাটা ঘুরতেছে।
আহা
কয় যদি বোয়ালি কলন্দরের অভিশাপে তুফান উঠে যায়, নৌকা ঘুরে, আমি অভিশাপ দিলাম দুইটা বড় বড় শিং যেন গজায় যায় ওর মাথার ভিতরে।
না হইতে পারে। হ্যাঁ হ্যাঁ
হা বলতে দেরি হইতে দেরি নাই, শিং মহিষের মতো বড় দুইটা হয়ে গেছে, এখন আর মাথা বাইর করতে পারে না। মাথা যখন তাই না ভিতরে নিতে পারে না, কয় এটা করলো কে? এটা ওই শেখ ফরিদ আসতেছে যে অলি জানে অলির খবর নাকি বাবা, ওই তো এই কাম করছে। থাক আল্লাহ, যা কইছিলাম ওটা মাফ চাই, ঢেউ তুফান সব বন্ধ হয়ে যায়, শেখ ফরিদ যেন কিনারে আসতে পারে। তুফান থাইমে গেল, নৌকা কিনারে ভিড়ল, নৌকা থেকে নাইমে শেখ ফরিদ কয়, আল্লাহ আমি তো এবার আসার জন্য এই কাম করছিলাম, তোমার গায়েবে শিং তুমি গায়েব করে লিয়ে যাও। শিং তো গায়েব হয়ে গেছে গা, গেছে যায় কয়, দয়াল আমি আপনার কাছে মুড়ি ধরার জন্য আসছি। কয় আমি তো আগেই জানি তুই মুড়ি হইতে আসছো, আমি তো তোমার মুরিদ করতে পারব না। কয় কেন? কয় আমার চেয়ে তুমি আরো বড় আউলিয়া। কয় আমি তো মুরিদ হই নাই। কয় মায়ের বাক্যে মাতা গুরু পিতা গুরু গুরু জ্যেষ্ঠ ভাই, তার চেয়ে অধিক গুরু ভজনের কামাই। মায়ের আদেশে তিন বারং ছত্রিশ বছর এবাদত করেছো, কাজেই তুমি যেই অলিত্য লাভ করছো তোমারে মুরিদ করার যোগ্যতা আমার
না।
কথা। আমি করব কি? আমি কি বেমরিদ হয়ে থাকবো? কয় না, তোমারও উপযুক্ত গুরু আছে, তুমি তার কাছে যাও। কয় সে কে? কয় সে হলো আমার তরিকার ভাই।
আহা
হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লিল আলাই খাজা বাবার প্রধান ভক্ত, কয় তার কাছে যাও, সে হইল আমার গুরু, আমার গুরুর কাছে গেলে তুমি মুরিদ হইতে পারবা, সে তোমার মুরিদ করার যোগ্যতা রাখে। গেছে, যাইতেও কত কাহিনী ঘটে গেছে, অনেক ঘটনা ঘটে গেছে। যে সেরে কয় আমার দয়া করে কবুল করে না আমি মুড়ি দিমু। কয় মুড়ি দিবা? কহ আমি যা হুকুম দিব তা কি পারবা পালন করতে? কহ পারুম। কয় তা আসো, মুড়ি দিছে। মুড়ি দিয়ে কয় এখানে কবর খুদো, খুঁজছে কবর, কয় কবরের নামও। যেটা মানুষ ফরিদ কয় কবরের নামও, কবরে নামছে। কবর দিয়া তারপরে মাটি মুটি দিয়ে ডাইকা থুইছে, আর সামান্য একটু ছিদ্র রাখছে। বলছে এখানে বৈশা মুরাকাবা মুশাহেদা করবা, যতদিন পর্যন্ত আমি তোমাকে উঠার আদেশ না দিব ততক্ষণ পর্যন্ত তুমি উঠতে পারবা
না।
যাইতে যাইতে ছয় মাস ওইভাবেই কাটাইল। আজমির হইতে খাজা বাবা ধ্যান যুগে দেখিল। আমার খাজা বাবা ধ্যান যুগে দেখে বাবা তখন দিল্লি চলে যায়। আমার খাজা বাবা কুতুবউদ্দিন বখতিয়ারের কয়, ও কুতুবউদ্দিন তুমি করছো কি? ও বাবা কি করছি বাবা? কয় তুমি শেখ ফরিদ এমন কষ্ট দিতেছো কেন? তিন বারং ছত্রিশ বছর তো তার শুধু জঙ্গলেই চলে গেছে, তুমি তারপরেও তার এত শাস্তি কেন দিচ্ছ? তাড়াতাড়ি তুমি তাকে কবর থেকে উঠাও, এই মুহূর্তে উঠাও। কবরের বাঁশগুলি সরাইছে, সরাইয়া সে তো চক্ষু বন্ধ করে ধ্যানে বসে রইছে মোরাকাবা মুশাহেদায়। ডান হাত ধরছে আমার খাজা বাবা নিজে, বাম হাত ধরছে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি নিজে। দুই হাত ধরে টাইনা কবর থেকে উঠাইছে। শেখ ফরিদ কইতেই পারে না, চোখটাই মেলে না। শেখ ফরিদ চক্ষু বন্ধ করে রইছে। আর একটা ধমক মারছে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, চক্ষু মেলো, চেয়ে দেখো তোমার সামনে কে এসেছে, তাড়াতাড়ি তার পায়ে সেজদায় পড়ে যাও। শেখ ফরিদ চোখ মেলে চাইয়া দেখে খাজা বাবা আর কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। সাথে সাথে কুতুবউদ্দিন বখতিয়ার কাকির পায়ে সেজদায় পড়ে গেছে। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি চুলের মধ্যে দইরে টান দিয়ে উঠেছে, বেদব, আমি হুকুম করছি আমার পীরের পায়ে সেজদা করতে, আমার হুকুম অমান্য করে তুমি আমাকে সেজদা করো আমার মুর্শিদ কেবলা থাকতে। আমার খাজা বাবা থাপ্পা দিয়া কুতুবউদ্দিন বখতিয়ার কাকিরে ধরছে, কুতুবউদ্দিন, শেখ ফরিদ যা করেছে এটাই ঠিক, কারণ যার যার পীর তার জন্য হলো বড় পীর, যার যার পীরের ঊর্ধ্বে আর কিছুই না।
না। না বাবা।
শেখ ফরিদ তো তোমাকেই সেজদা করবে, তুমি করবো আমাকে, আর কোনো কষ্ট নয়, তাড়াতাড়ি খেলাফত দাও শেখ ফরিদকে। শেখ ফরিদের সাথে সাথে খেলাফতি দান করে দিল। আমার খাজা বাবা এবং কুতুবউদ্দিন বখতিয়ার কাকি দুইজন মিলে আমার কুতুব আমার শেখ ফরিদ গঞ্জে শকর তাকে খেলাফতি দান করে দিল। এই তো ছিল চুল ধইরা টানাটানি।